এটা নাকি মাটির নিচের আলু। এটা আমাকে আমার এক ভাবি দিয়েছিল আর বলেছিল যে এগুলো হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি অবশ্য খেয়েছিলাম অনেক দিন আগে, তবে কখনো নিজে রান্না করা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জানি না তোমরা এই আলুটাকে কে কে চেনো বা কে কে খেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর আমি কি করে আজকে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আলুগুলোকে আমি ছুলে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি। জাস্ট এখন প্রেশার কুকারে দিয়ে আমি দুই থেকে তিনটা সিটি বাজিয়ে নেব হলুদ আর লবণ মিক্স করে। পাটায় নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, দুই ইঞ্চি মতো আদা আর হচ্ছে এক চা চামচ জিরে। এগুলোকে আমি পাটায় পিষে নেব। আসলে ব্লেন্ডারে মশলা পেশা ছিল, আমি ভাবছিলাম যে ওগুলো হচ্ছে দিলে কেমন না কেমন লাগবে, যেহেতু ঐতিহ্যবাহী একটা খাবার, অনেক গ্রামের মানুষরাই খায়, বিশেষ করে আমি তো কখনো খাইনি। তো এটা তো পাটায় পিষে মশলা দিয়ে রান্না করলে সেটা মনে হয় টেস্ট একটু বেশি ভালো হবে। তো তারপর কাতল মাছে দুইটা মাথা নিয়েছি, সেগুলোকে হলুদ লবণ মেখে নিয়ে তেল গরম করে আমি মাথা দুটোকে সুন্দর করে ভেজে নেব। অনেকে চাইলে, আমি দেখেছি অনেককে যে মাছে মুড়িঘণ্টতে মাথাটা ডিরেক্ট ব্যবহার করে, মানে ভেজে দেয় না, কষিয়ে ব্যবহার করে। তো তোমরা ভেজে একবার ব্যবহার করে দেখবা, এই খাবারের টেস্ট একেবারেই অন্যরকম হয় এবং বেশ শাহি শাহি একটা ফ্লেভার পাওয়া যায়। তো আলুগুলোকে আমি সেদ্ধ হওয়ার পর ম্যাশ করে নিচ্ছিলাম, ম্যাশ করে জাস্ট একটু পানি মিক্স করে রাখলাম। তোমরা আমার ভিডিওতে ম্যাক্সিমাম সময় বাচ্চাদের কণ্ঠ শোনো, আসলে আমার দুইটা বাচ্চাই আমার আশপাশেই থাকে, আমি যখন ভিডিওতে ভয়েস ওভারগুলো দিতে থাকি, তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও। দেন আমি ওই মাছটা তুলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা। গরম মশলায় থাকছে তেজপাতা, দারচিনি, সাদা এবং কালো এলাচ। এটা একটু ফ্লেভার বের হতে আমি বেটে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। এরপর খুব সুন্দর করে এই পেঁয়াজটার সাথে মশলাটা প্রথমে ভেজে নেব। তারপর গুঁড়া মশলাগুলো একে একে অ্যাড করব, হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো। আর আমি যেহেতু জিরে বাটা, জিরে গুঁড়ো বাটা ইউজ করেছি, সেহেতু গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। তো একে একে প্রত্যেকটা গুঁড়ো মশলা দেবো আর আমি মেশাতে থাকবো। আর তেল যেহেতু বেশি আছে সেহেতু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো মশলাটা একটু কষে আসতে আমি দিয়ে দেবো মাথাগুলো। মাথাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব আগে, তারপর পানি দিয়ে আবার ভেঙে ভেঙে দিয়ে কষাতে থাকবো। মানে মুড়ি ঘন্ট করতে হয় যেভাবে, কিছুটা সেভাবেই আর কি। তবে খেতে কিন্তু দুইটা দুই রকম টেস্ট, আমার অনেক মজা লেগেছিল। আমি এর আগে খেয়েছিলাম, মানে ইলিশ মাছের মাথা দিয়ে মেবি ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল। তবে আজকেরটা একদম ডিফারেন্স ছিল, আর যদিও আমার নিজের হাতের রান্না। তো তারপর মাছটা কষে আসলে আমি দিয়ে দিব ওই যে ম্যাশ করে রেখেছিলাম ওই যে মাটির তলে যে আলুগুলো, সে আলুগুলো। তারপর আলুগুলোকে কিছুটা সময় কষিয়ে নিয়ে দেন আমি পানি দিয়ে দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য। মানে এটা থকথকা চাইলেও খেলে ভালো লাগবে, আবার একটু ঝোল ঝোল হলেও নো প্রবলেম। তো অনেকটা সময় নিয়ে আমি এই আলুর ভেতরকার যে পানিটা ছিল ওটা মেরে নিয়ে কষিয়ে নিয়েছি। মানে আলুর ভেতরের পানিটা খুব ভালোভাবে কষিয়ে নিলে কি হবে, তোমার হচ্ছে ওই আলুর যে একটা ফ্লেভার সেটা থাকবে না এবং মশলার ফ্লেভার তো ভালো লাগবে খেতে। এরপর পানি দিয়ে পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। নামিয়ে নেওয়ার আগ দিয়ে শুধু ধনেপাতা অথবা টালা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি। তো অবশ্যই তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার রান্নার ভিডিওটা দেখো।